ভিডিওর শুরুর আগে একটি কথা বলে যাই, আপনারা কখনো আপনাদের আপন ভাইয়ের সাথে কখনো হিংসা এবং দুশ্মনী করবেন না। যখন আপনি আপনার আপন ভাইয়ের সাথে হিংসা এবং দুশ্মনী করবেন, তখন অন্যরা আপনাদেরকে ছেড়ে অনেক দূরে এগিয়ে যাবে, পাশাপাশি অন্যরা আপনাদেরকে লাঞ্ছিত করবে। আশা করি বুঝতে পারছেন। Welcome to Miazi philosophy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে হাই হ্যালো। আমি বাহরাইন থেকে বলছি মোহাম্মদ ইয়াসিন মিয়াজি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আমার বিশ্বাস আপনারা ভিতর থেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোটিভেট থাকবেন। আসেন আমরা আমাদের মূল কন্টেন্টে ফিরে যাই। আজকের কন্টেন্ট হলো, সময়কে আপনি সময় দিবেন, সময় একদিন আপনাকে আপনার যোগ্য অবস্থানে আপনাকে নিয়ে যাবে। তা আপনি কিভাবে সময়কে মূল্যায়ন করবেন এবং কোন ফর্মুলায় আপনি সময়কে মূল্যায়ন করবেন এবং কিভাবে আপনাকে সময় আপনাকে এগিয়ে নিয়ে যাবে এবং সময় আপনাকে একদিন আপনার যোগ্য অবস্থানে আপনাকে নিয়ে যাবেন, এ বিষয়ে আমার ভিডিও। আশা করি ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় গায়েস, দেখেন পৃথিবীর এ প্রান্ত থেকে ওই প্রান্তে হাজার হাজার লক্ষ লক্ষ উদাহরণ আছে, উদাহরণ দেওয়ার মতো। সব উদাহরণ দিতে গেলে 3 ঘন্টা ভিডিও কখনো শেষ হবে না। যেহেতু আমার ভিডিওটি 10 থেকে 15 মিনিটের মধ্যে আমাকে শেষ করতে হয়, সেজন্য আমি দুই একজনের উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাই বলি। দেখেন, ইন্ডিয়ার কথা যদি আপনাদেরকে বলি, ইন্ডিয়ার যে খেলোয়াড় সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি, ওরা কিন্তু অনেক বড় ফ্যামিলি থেকে ওরা উঠে আসেনি। তারা জীবনে সময়কে সময় দিয়ে, সময়কে মূল্যায়ন করে আজকে তাদের নিজের মূল্যায়নটা তারা খুঁজে পেয়েছে এবং তারা নিজেদের নিজে আজকে যোগ্য একটা অবস্থানে তারা পৌঁছে গেছেন। এবং কি হলিউড বলিউডের কথা যদি বলি, একজনের কথা বলবো, সবার কথা বলতে গেলে অনেক সময় লাগবে। শাহরুখ খান, শাহরুখ খানকে তো আপনারা সবাই চিনেন, অনেকেই শাহরুখ খানকে চিনেন আপনারা, যারা ইয়াং জেনারেশন, এই জেনারেশনের লোক আছেন সবাই ওনাকে চিনেন। শাহরুখ খান, শাহরুখ খান আজকে কেন শাহরুখ খান হলেন, যাকে মন্ত্রী পর্যন্ত তাকে স্যালুট করে আজকে, এবং সে কত কোটি টাকার মালিক সে নিজেও আজকে জানে না। একসময় শাহরুখ খান শাহরুখ খান ছিলেন না, অধ্যবসায়ের মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে, সময়কে মূল্যায়ন করার মাধ্যমে আজকে নিজের অবস্থান নিজে সৃষ্টি করছেন, নিজের লক্ষ্য, নিজের স্বপ্নের দিকে সবসময় নিজের স্বপ্নকে কিভাবে পূরণ করবেন সে লক্ষ্যে সবসময় উনি ফোকাস দিচ্ছেন। এভাবে পৃথিবীর প্রত্যেকটা মানুষ যারা নিজেকে আজকে যোগ্য অবস্থানে নিয়ে গেছেন, সবাই ইতিহাস, তাদের ইতিহাস সাক্ষী দেয় এবং তাদের ইতিহাসগুলো আপনারা ঘেঁটে দেখেন, তারা কেউই খুব সোনার চামচ মুখে দিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেননি এবং খুব বড় ফ্যামিলি থেকে ওরা জন্মগ্রহণ করেননি, হতদরিদ্র ফ্যামিলি থেকে, মধ্যবিত্ত ফ্যামিলি থেকে ওরা জন্মগ্রহণ করছে। আজকে তারা তাদের যে নিজের অবস্থান সৃষ্টি করছেন, সে অবস্থানের কারণে একমাত্র নিজেকেই নিজেই আজকে গর্বিত মনে করেন। কঠোর পরিশ্রমের মাধ্যমে এবং অধ্যবসায়ের মাধ্যমে এবং সময়কে মূল্যায়ন দিয়ে। আপনি প্রতিদিন কয় ঘন্টা কাজ করেন? একটা মানুষ যত ঘন্টা কাজ করার প্রয়োজন তার চেয়ে তারা বেশি কাজ করছেন, বেশি কাজ করে আজকে নিজেকে তারা নিজেদের অবস্থান সৃষ্টি করছেন। তো সেজন্য আপনি যখন সময়কে যখন আপনার মূল্যায়ন করবেন, সময় একদিন আপনাকে মূল্যায়ন করবে, আপনাকে মূল্যায়ন করে সময় একদিন আপনাকে আপনার যোগ্য অবস্থান, আপনার যোগ্য স্বপ্নের লক্ষ্যে আপনাকে পৌঁছায় দিবেন। পাশাপাশি আপনি যদি বিজনেস করেন, আপনি যদি স্টুডেন্ট হন বা আপনি যদি ব্যবসা করেন, আপনাকে এখন থেকে কিছু ক্রাইটেরিয়া মেনে আপনাকে চলতে হবে। এক নাম্বার ক্রাইটেরিয়া হলো, এক নাম্বার আমি আপনাদেরকে 3 থেকে 4টি পয়েন্ট আপনাদেরকে বলবো। এই পয়েন্টগুলো আজকে থেকে আপনারা আপনাদের জীবনে কাজে লাগান, দেখবেন যে হয়তো 10 দিন কাজে লাগান, 10 দিনের পরে দেখবেন যে আপনার জীবনে একটা পরিবর্তন এসছে, অনেক বড় একটা পরিবর্তন আপনার জীবনে আসবে। তখন আপনারা আমাকে কমেন্ট করে জানাইন যে ভাই আপনার কথাগুলো শুনে আমি 10 দিন এভাবে চলছি, চলার কারণে আজকে আমি আমার জীবনের আমি আমার সময়ের মূল্যটা আমি বুঝতে পারছি। এক নাম্বার যেটা বলবো সেটা হলো, আমরা যখন ফ্রি থাকি তখন আমরা কি করি? ফেসবুক, ইউটিউব, টিকটক বা নানান রকম যে সমস্ত মিডিয়া জগৎ আছে মোবাইলের মাধ্যমে, সবাই বিশেষ করে মোবাইল, 95% ব্যক্তি এখন মোবাইলের মাধ্যমে এগুলো ঘাটাঘাটি করেন। কী করে? শুধু একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, একটার পর সার্চ করতেছে, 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 শুধু দেখতেছে, যা কখনোই প্রয়োজনীয় কিছু দেখতেছে না, যেটাতে সে কিছু শিকারও নেই। অপ্রয়োজনীয় জিনিস দেখতে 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 তার মাইন্ড সেট আপ ওভাবে হয়ে যেতেছে এবং তার ব্রেনটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে। মোবাইল দেখেন আপনি প্রতিদিন আপনি 1 ঘন্টা দেখবেন, আপনি যে পেশাতে আছেন, আপনার স্বপ্নের লক্ষ্য কি, সেই লক্ষ্য অনুযায়ী আপনার গুগলে গিয়ে, ইউটিউবে গিয়ে আপনার সার্চ দেন। আপনি আপনার স্বপ্ন যেদিকে, আপনার ফোকাস যেদিকে, ঠিক সে অনুযায়ী আপনার যে অভিজ্ঞতার প্রয়োজন, যে সে জায়গায় মানুষ কীভাবে ব্যর্থ হয়েছে, মানুষ কীভাবে সফল হয়েছে, সেই অনুযায়ী আপনি কিছু ভিডিও আপনি দেখেন, সেফ 1 ঘন্টা দেখেন। 1 ঘন্টা দেখার পরে বাস মোবাইল আপনি স্টপ করেন।
আমি দেখছি, আমি দেখি অনেকে কী করে, শোয়ার আগেও লাইট বন্ধ করার আগেও লাইট বন্ধ করিও লাস্ট নোটিফিকেশন চেক করে, মেসেজ চেক করে। কী লাভ হবে? কোনো ফয়দা নাই, কোনো ফয়দা নাই। আপনি ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা আপনি মোবাইল দেখতেছেন দেখতেছেন, এই দেখার পরে আপনার মাইন্ড নষ্ট হচ্ছে, আপনার শারীরিক দুর্বলতা আসতেছে, আপনার ঘুম নষ্ট হচ্ছে, আপনার অফিস করতে আপনার অসুবিধা হয়ে যেতেছে, আপনার বিজনেসে যথাসময় আপনার যেতে আপনার অসুবিধা হয়ে যাচ্ছে। ওভারঅল আপনি ঘন্টার পর ঘন্টা মোবাইল দেখা বন্ধ করে দেন। এবং আপনি 1 ঘন্টার বেশি যখন আপনার মোবাইল স্ক্রিন আপনার চোখের সাথে যখন আপনার স্ক্রিনের সাথে যখন টাচিং থাকবে, তখন আপনার চোখেরও সমস্যা হবে, চোখের জ্যোতির সমস্যা হবে, চোখের পাওয়ারের ক্ষতি হবে। এটা ডক্টরদের কথা। আশা করি মোবাইল আপনি প্রতিদিন দেখবেন, 1 ঘন্টা দেখবেন, সেটা ফেসবুক দেখেন, ইউটিউব দেখেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো এটাই, আপনি যে সেক্টরে আছেন, আপনি যদি বিজনেস সেক্টরে থাকেন বা আপনি যদি চাকরির ফ্যাক্টরে থাকেন, আপনি যদি চাকরির ফাংশনে থাকেন বা আপনি যদি স্টুডেন্ট হন, আপনি যে ফাংশনে আছেন, যে সেক্টরে আছেন, ঠিক ওই সেক্টরের ভিডিও আপনি দেখবেন। দেখলে সেখান থেকে আপনি উৎসাহিত হবেন এবং উজ্জীবিত হবেন, সেখান থেকে আপনি কিছু শিখতে পারবেন এবং আপনি সেখানে গিয়ে আপনি কাজে লাগাতে পারবেন। এখন আপনি যেখানে আপনার যেটা থাকে আপনাকে সে দোকানে গিয়ে সেটা আপনাকে সদাই করতে হবে। এখন আপনি মুদি দোকানে গিয়ে যদি ওষুধ মেডিসিন আপনার বলেন দোকানদারকে, ও দিতে পারবেন না। আর মেডিসিন দোকানে গিয়ে যদি আপনি মুদি দোকানদারের কথা মুদি খরচের কথা বলেন, তাহলে উনি আপনাকে মুদি খরচ দিতে পারবেন না। তেমনি আপনি যে সেক্টরে আছেন ঠিক ওই সেক্টরের কিছু মোটিভেশনাল ভিডিও থাকে এবং অনেক মূল্যবান কিছু ভিডিও থাকে। আপনি ইউটিউব গেটে এবং গুগল গেটে আপনি সেগুলো দেখেন, দেখলে আপনি আপনার জীবনে অনেক কাজে আসবে। পাশাপাশি জীবনের পরিশ্রমটা অসম্ভব পরিশ্রম আপনাকে করতে হবে। আমি আপনাকে একটু উদাহরণ দিয়ে যাই। যেমন মনে করেন একটা লোক আপনাকে পানির নিচে আপনাকে এভাবে গেটের মধ্যে হাত দিয়ে আপনাকে পানির নিচে ডুবে ধরলো, হ্যাঁ, দুষ্টামি করে ধরলো বা মনে করেন সিরিয়াসলি ধরলো, আপনাকে সে মেরে ফেলবে, সিরিয়াসলি আপনাকে ধরলো। ধরার পরে আপনি হয়তো সর্বোচ্চ 1 মিনিট বা 2 মিনিট, হ্যাঁ, আপনি সহ্য করতে পারলেন, ইয়ার পরে আপনি পারলেন না। এখন আপনি কী করতেছেন, আপনি আপনার শরীরের ভিতরে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে শক্তি ব্যয় করে আপনি উপরে ওঠার জন্য চেষ্টা করতেছেন। উপরে উঠে আপনি তাকে কি হত্যা করবেন না কি করবেন না দৌড় দিবেন, সেটা হলো আপনার পরবর্তী সিদ্ধান্ত। কিন্তু ফার্স্ট টাইম আপনি বেঁচে জীবন রক্ষা করার স্বার্থে আপনি আপনার শরীরে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে আপনি পানি থেকে উপরে ওঠার চেষ্টা করেন। এই যে আপনি যে শক্তিটা ব্যয় করতেছেন, যে মনোবলটা আপনার সৃষ্টি হয়েছে পানির ভিতরে বেঁচে থাকার জন্য, এরকম একটা মনোবল, এরকম একটা শক্তি, এরকম একটা এরকম একটা পাওয়ার আপনি আপনার লাইফে দেখান, দেখবেন আপনার সামনে কেউ দাঁড়ানোর সাহস কখনো পাবে না। আর যখন আপনি আপনার সময়কে হেলায় খেলায় নষ্ট করবেন, ক্লাবে গিয়ে নষ্ট করবেন, আপনার বিভিন্ন মার্কেটে গিয়ে নষ্ট করবেন, বিভিন্ন হোটেলে গিয়ে সময় নষ্ট করবেন এবং ফেসবুক দেখে এবং মোবাইল দেখে আপনার সময় নষ্ট করবেন, তাহলে সময় একদিন আপনি তো সময়কে সময় দিলেন না, সময়কে মূল্যায়ন করলেন না, তাহলে সময় আপনাকে কীভাবে মূল্যায়ন করলো? সময় একটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, সাবজেক্ট। যেহেতু আপনি সময়কে মূল্যায়ন করলেন না, সময় আপনাকে মূল্যায়ন করবে না। মূল্যায়ন যখন আপনাকে সময় করবে না, তখন আপনার একটা সময় আপনাকে প্যাকেট করে আপনাকে ডাস্টবিনে উড়ে ফেলে দিবে, ছুঁড়ে ফেলে দিবে। তখন আপনি আপনার অস্তিত্ব খুঁজে আর পাবেন না। আর আপনার পাশে যারা আছে তারা ঠিকই সময়কে মূল্যায়ন করে তারা কিন্তু সুরসুর করে তাদের তাদের যোগ্য অবস্থানে সে পৌঁছে গেছে। কে কোথায় জন্মগ্রহণ করছে সেটা বড় কথা না, জন্ম হোক যেথা তেথায়, কর্ম হোক ভালো। কে কোথায় জন্মগ্রহণ করছে, কে মধ্যবিত্ত, কে আপনার গরিব ফ্যামিলি থেকে জন্মগ্রহণ করছে, কে ইংলিশ কম জানে, কে লেখাপড়া কম, সেটা বড় কথা না। বড় কথা হলো সে কাজের জন্য সিদ্ধান্ত নিয়েছে এবং সে অনুযায়ী সে লক্ষ্যে, সে স্বপ্নের লক্ষ্যে যখন সে ফোকাস করবে তখন তাকে এবং সময়কে মূল্যায়ন করে যখন সে কাজের প্রতি ফোকাস দিবে, তখন ওই সময় তাকে ওই কাজের সর্বোচ্চ উপরে তাকে নিয়ে যাবে। এটা ধ্রুব সত্য, আপনি প্রমাণ পাবেন, আপনি চেক করে দেখেন। আজকের থেকে আপনি আপনার সময়কে মূল্যায়ন করেন এবং মোবাইল যদি আপনি প্রতিদিন 3-4 ঘন্টা মোবাইল দেখেন, সেখানে 1 ঘন্টা মোবাইল দেখেন, তাহলে আপনার থেকে 3 ঘন্টা বেঁচে যাবে। এই 3 ঘন্টায় আপনি আপনার সময় আপনি আপনার কাজের মধ্যে লাগান। পাশাপাশি যারা ঘুম থেকে 10টা 11টা ওঠেন তাদেরকে আমি বলবো, আপনারা ঘুম থেকে 6টা থেকে 7টা বাজে উঠবেন, তখন আপনাদের হাতে আরও 3 ঘন্টা বেঁচে যাবে। এই 3 ঘন্টা আপনি আবার কাজে লাগান, তাহলে আপনি 10 দিনে 3 10-এ 30 ঘন্টা, 30 ঘন্টা আপনার থেকে আপনার জীবন থেকে আরও 30 ঘন্টা বাড়তি আপনি পেতেছেন 10 দিনে। 10 দিনে তার মানে কি হলো, কি দাঁড়ালো? আপনার ডেলি যদি আপনার 12 ঘন্টা ডিউটি করেন তাহলে আপনার প্রায় 3 দিন, আপনি আরও 3 দিন এক্সট্রা পাইতেছেন। কীভাবে এটা একটা ক্যালকুলেশন করেন। আপনি যদি প্রতিদিন যেখানে আপনি 10টা বাজে ঘুম থেকে উঠতেন, সেখানে যদি আপনি 7টা বাজে ঘুম থেকে উঠেন, তাহলে প্রতিদিন আপনি 3 ঘন্টা করে পাচ্ছেন। তাহলে 10 দিনে 3 10-এ 30 ঘন্টা, 30 ঘন্টা that means আপনার প্রায় 3 দিনের মতো কর্মজীবনের 3 দিন আপনি বেশি পাইতেছেন। তাহলে আপনি ক্যালকুলেশনটা করে কি ফেলেন, আপনার 10 দিনের জায়গাত আপনি এটা 13 দিন হয়ে গেল। পাশাপাশি আপনি যখন মোবাইল মিডিয়া জগতের আপনি যখন মোবাইলটাকে 3-4 ঘন্টা ইউজ করেন, ওইটাকে যখন আপনি 1 ঘন্টা ইউজ করবেন, তাহলে ওখান থেকে আপনার আরও 3-4 ঘন্টা বেড়ে যাবে। তার মানে আপনি আরও 3 দিন আপনার আরও এক্সট্রা চলে আসতেছে। এটা কিন্তু বেসিক, এটা কিন্তু একটা এটা কিন্তু আপনার, এটা আপনাকে বুঝতে হবে। আপনি যেখানে প্রতিদিন 10টা বাজে ঘুম থেকে ওঠেন, সেখানে যদি আপনি 6টা বাজে 7টা বাজে ওঠেন, তাহলে 3 ঘন্টা বেঁচে গেল। 3 ঘন্টার কারণে আপনি 10 দিন আরও 3 দিন বাড়তি পেলেন।
তারপরে আপনি যখন 4 ঘন্টা যেখানে আপনার মোবাইল ঘাটাঘাটি করেন, সেখানে যদি আপনি 1 ঘন্টা করেন তাহলে আরও 3 ঘন্টা বেশি গেল। তার মানে 10 দিনের ভিতরে আপনি আরও 3 দিন বেশি ফেলেন, তার মানে 10 দিনের ভিতরে আপনি আরও 6 দিন বেশি ফেলেন, তার মানে 16 দিন হয়ে গেল। হিসাব আপনি কি বুঝতে পারছেন হিসাবটা? 10 দিন আমি আপনাদেরকে যে সাজেশন করবো সেই সাজেশন অনুযায়ী চলেন, তাইলে 10 দিনের টাকা যেটা কিন্তু 16 দিন হয়ে যাচ্ছে। দিন যাবে 10টা, কিন্তু আপনি হাতে ফেলেন 16টা। এটা একটা ক্যালকুলেশন, এটা আপনি যদি জ্ঞানী হন তাহলে বুঝতে পারবেন। তাইলে আজকে থেকে ঘুমেতে যাবেন, আপনার আজকে থেকে আপনার যখন ঘুমাতে যাবেন মোবাইল বন্ধ করে, মোবাইল কোনো নোটিফিকেশন দেখার দরকার নেই, কোনো মেসেজ দেখার দরকার নেই, বাস নীরব নিস্তব্ধে 7 থেকে 8 ঘন্টা ঘুমাবেন, 7 থেকে 8 ঘন্টা ঘুমাবেন। এবং যেখানে 10টা বাজে ঘুম থেকে উঠতেন সেখানে 6টা বাজে ঘুম থেকে, 6টা থেকে 7টা বাজে ঘুম থেকে উঠে দেবেন। তারপরে মোবাইল আর কখনো কন্টিনিউ করা যাবে না। যখন আপনি ঘুম থেকে 7টা বাজে উঠবেন বা 6টা বাজে উঠবেন, 1 ঘন্টা আপনার সকালবেলা মর্নিং ওয়ার্কের জন্য আপনি রেখে দিবেন। বডি ফিটনেস আপনাকে ঠিক রাখতে হবে। বডি ফিটনেস যখন ঠিক থাকবে তখন আপনার পুরো দিন কাজ করার মানসিকতা আপনার সৃষ্টি হবে এবং আপনার অনেক শরীর আপনার ফুরফুরে থাকবে এবং আপনার কাজে অনেক মন বসবে এবং কাজ করতে আপনি অনেক উৎসাহ পাবেন। যখন আপনি তো ঘুম থেকে উঠেই মাত্র কি আপনি রং চা খেলেন না দুধ চা খেলেন না নাস্তা কী খেলেন, খেয়ে আপনি অফিসে রওনা দিলেন, বা আপনি কর্মজীবনে রওনা দিলেন বা স্টুডেন্ট রওনা দিলেন, দেখা যাচ্ছে আপনার চোখের মধ্যে এখনও ঘুম রয়ে গেছে। এতে করে আপনার যে অবস্থা, যেখানে আপনি যান, যে আপনি স্টুডেন্ট হলে স্কুল কলেজে গেলেন বা মাদ্রাসায় গেলেন বা ব্যবসা বাণিজ্য হলে ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানে গেলেন, আপনি যদি চাকরি করেন চাকরির জায়গায় গেলেন, দেখা যাচ্ছে আপনার চোখের মধ্যে এখনও ঘুমই এখনও কাটেনি। ঘুম কাটতে আপনার আরও 1-1.5 ঘন্টা লাগবে, 2 ঘন্টা লাগবে, ততক্ষণ পর্যন্ত আপনার মাথা থাকবে বেড়াতে না। কেউ আপনার সাথে ভালো কথা বললে আপনি তার সাথে উল্টাপাল্টা কথা বলবেন। যখন আপনি 6টা বাজে ঘুম থেকে উঠবেন, মর্নিং ওয়ার্ক করবেন যখন আপনি 1 ঘন্টা, তখন আপনার মাইন্ডটা একদম সম্পূর্ণ ফ্রেশ হয়ে যাবে। পাশাপাশি আপনার হাতে আর 3 ঘন্টা থাকবে, বাকি 3 ঘন্টা অফিসিয়াল হলে অফিসিয়াল কাজ করেন, স্টুডেন্ট হলে স্টুডেন্টের যে সমস্ত আপনার রিভাইজ দেওয়ার দরকার আপনার বই পুস্তক ওগুলা দেন। আর আপনি বিজনেস করে থাকেন, বিজনেসের সমস্ত কাগজপত্র, সমস্ত প্ল্যান প্রোগ্রাম এগুলো আপনি গুছান। আর আপনাদেরকে আরেকটা জিনিস আপনাদেরকে বলি, টাইম ম্যানেজমেন্টটা too much important, too much important. এই জন্য ইম্পর্টেন্ট, যারা রুটিন মাফিক যারা চলবে না, যারা আপনার টাইম ম্যানেজমেন্টটা বোঝে না, তারা জীবনে কখনো সফল হতে পারে না। আপনার জীবনে যারা সফল হয়েছে তাদের আপনি ইতিহাস ঘেটে দেখেন, তারা তাদের জীবনকে সময়কে মূল্যায়ন করছে, পাশাপাশি টাইম ম্যানেজমেন্টের সাথে আপনি আজকে সারাদিনে কী করবেন, আজকে যদি আপনি স্টুডেন্ট হন কোন সাবজেক্ট পড়বেন, কোন টিচারের সাথে যোগাযোগ করবেন, কোন সাবজেক্টে আপনার দুর্বল, এইসব বিষয় নিয়ে আপনি গবেষণা করবেন এবং একটা নোট, আপনি একটা ডায়েরি, একটা রুটিন তৈরি করবেন যে আজকে আপনি কী করবেন। এবং আপনি যদি চাকরিজীবী হন বা ব্যবসায়িক হন, আপনি আজকে সারাদিন কোন পার্টনারের সাথে দেখা করবেন, আজকে কত টাকা বিজনেস লেনদেন করবেন, সমস্ত বিষয় কখন করবেন, কয়টা বাজে, একদম এক্স্যাক্টলি টাইম তার সাথে আপনি দেখা করবেন। তখন তার প্রতি যখন আপনি একজন ব্যবসায়িক, যখন আপনি একজ্যাক্টলি সময় যখন তার সাথে আপনি দেখা করবেন, আপনি বললেন তাকে আপনি 4টা বাজে দেখা করবেন, আপনি 4টা বাজে 5 মিনিট আগে যখন তার কাছে পৌঁছে যাবেন, তখন সে আপনার প্রতি আপনাকে সে আদর্শবান মনে করবে এবং সে আপনাকে মূল্যায়ন করবে, মনে করবে যে আপনি টাইমের প্রতি অনেক সেন্সিটিভ এবং আপনি বিশ্বস্ত লোক। তখন আপনি তার সাথে, সে আপনার সাথে ডিলিংস করতে, আপনাকে বিশ্বাসের সাথে ডিলিংস করতে সে কখনো ইতস্ত মনে করবে না এবং আপনি তার সাথে বিজনেস করে এগিয়ে যেতে পারবেন। তো সর্বোপরি কথা হলো, 10 দিন আপনি চলেন, দেখবেন যে আপনার যেখানে আপনি প্রতিদিন যে কাজ করতেন 8 ঘন্টা, আপনি সেখানে কাজ করেন 12-13 ঘন্টা কাজ করেন। মানুষ কখনো কাজ করলে মানুষ কখনো মারা যায় না। মানুষ কাজ করলে মানুষের শরীর সুস্থ আরও ভালো থাকে, শরীর আরও ভালো থাকে এবং সুস্থ খাবার খাবেন, সুস্থ মানুষের সাথে যোগাযোগ করবেন। এবং আপনার থেকে যারা হাই, আপনি যদি স্টুডেন্ট হন যে ফার্স্ট বয়, আপনি যদি বিজনেসম্যান হন, সবচেয়ে বিগ বিজনেসম্যান যে চাকরি করে, যে সবচেয়ে ভালো মানের অফিসার, ওদের সাথে আপনারা বন্ধুত্ব করবেন। এটা আমার সাজেশন। ওদের সাথে বন্ধুত্ব করবেন, ওদের সাথে চলবেন, ওদের সাথে উঠা বসা করবেন। যে আপনার থেকে নিচে, তার সাথে আপনি বন্ধুত্ব করে তার থেকে কিছু আপনি শিকার থাকবে না। আপনার রুল নম্বর যদি 10 হয়, আপনি যদি কোনো 20, রুল নম্বর 20 বা 25 লোকের সাথে যদি আপনি সম্পর্ক করেন, তার থেকে আপনি কিছু শিখতে পারবেন না। কারণ সে যদি ভালো হইতো তাহলে রুল নম্বর তার আরও আপনার কাছাকাছি হতো। সেম বিজনেসের বেলায় বলেন, যে সবচেয়ে বিগ বিজনেসম্যান তার সাথে বন্ধুত্ব করবেন, তার থেকে আপনি বিপদ আপদে সহযোগিতা পাবেন, পাশাপাশি তার থেকে কিছু টেকনিক শিখতে পারবেন। এবং যে অফিসার, সবচেয়ে বড় অফিসার, আপনি যে ডিপার্টমেন্টে চাকরি করবেন সবচেয়ে যে বড় অফিসার, যে কোনো কৌশলে হোক তার সাথে সম্পর্ক করবেন। ছোটো অফিসারের সাথে সম্পর্ক করেই আপনার কোনো ফায়দা হবে না, কারণ সে তার থেকে আপনি কিছু শিকার আপনার নাই। আপনাকে জীবনে কিছু শিখতে হলে আপনি যে স্থানে আছেন ওই স্থানে যদি আরও উপরে যেতে হয়, তাহলে আপনাকে শিখতে হলে ওর থেকে আপনি শিখতে পারবেন, তার থেকে আপনি টেকনিক শিখতে পারবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে বলি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। যখন আমি ভিডিও লোড দিব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমার বিশ্বাস আপনারা যদি কোনো এই যে সাজেশনগুলো আপনাদেরকে দিয়েছি আমি, এই সাজেশনগুলো যদি আপনারা ফোনকুনা ফোনকুনাভাবে মানেন, আপনারা জীবনে সফল হতে পারবেন এবং আপনাদের সামনে কেউ সাহস করবে না দাঁড়ানোর জন্য। সবাইকে পিছিয়ে ফেলে আপনি ইনশাল্লাহ বাঘের মতো এগিয়ে যেতে পারবেন। এভাবে জীবনকে সাজান, এভাবে রুটিন মেনটেন করেন, এভাবে সাজেশন তৈরি করেন, এভাবে রুটিন তৈরি করেন, এভাবে জীবনকে সাজান, দেখবেন এভাবে সময়কে মূল্যায়ন করেন, সময় একদিন আপনার প্রাপ্য যোগ্য অবস্থান আপনাকে ফিরিয়ে দিবে ইনশাল্লাহ। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে আমাকে অনেক অনুপ্রাণিত করে।
এবং আপনি যেমনি ভালো থাকবেন, পাশাপাশি অন্যকে ভালো রাখার জন্য আমার ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সবাই ভিতর থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এতিম অসহায় মানুষের পাশে দাঁড়াবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আবারও Miazi Philosophy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।